নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ মাছের রেসিপি, তাও আবার বেগুন দিয়ে। বেগুন দিয়ে যে এত সুন্দর মাছ বানানো যায় আপনারা না দেখলে কেউ বিশ্বাসই করবেন না, আর খেতে তো অসাধারণ টেস্টি হবে। আমি খুব সহজভাবে এই নিরামিষ মাছের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি বেগুন দিয়ে নিরামিষ মাছ বানিয়ে দেখাবো আপনাদেরকে। তাই জন্য এখানে কয়েকটি বেগুন নিয়েছি, বেগুনগুলোর বোকাগুলোকে কেটে দিয়েছি। এবার এটাকে আমি দু পিস করে নেব। প্রত্যেকটা বেগুনই এইভাবে দু পিস করে কেটে নিয়েছি। বেগুনটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার আমি একটা ছুরি নিয়েছি, দিয়ে মাছের যেমন একটু ফাঁকা থাকে সেই জন্য বেগুনটা এখান থেকে গোল করে কেটে দিচ্ছি। এইভাবে দেখুন কীরকম ফাঁকা দেখা যাচ্ছে, এইভাবে গোল করে কেটে নিচ্ছি। সব বেগুনগুলোকেই আমি গোল করে কেটে নিয়েছি। আগে থেকে আমি আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে চটকে মাখিয়ে নিচ্ছি। আলুর সাথে বেসনকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণে জল দিতে হবে। অল্প অল্প জল দিয়ে এটাকে মাখাতে হবে, একটু নরম করতে হবে, খুব বেশি টাইট হলে হবে না। দেখুন ঠিক এইভাবে নরম হবে, যেন হাত থেকে এটা পরে বড়ির আকারে হয় সেই রকম। এবার এখান থেকে একটু নিয়ে বেগুনের উপর লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো বেগুনটাকে আমি কাভার করে দেব। দেখুন এইভাবে পুরো বেগুনটাকে আমি কাভার করে দিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে পুরো মাছের মতো লাগছে। এইভাবেই আমি সব বেগুনগুলোকে বানিয়ে নিয়েছি। এগুলি দেখে কেউ বুঝতেই পারবে না যে বেগুন দিয়ে বানানো হয়েছে। এবার এখানে দু চামচ আমি বেসন নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এবার এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম পাতলা ব্যাটার তৈরি করব। এটা ঘন হবে না, পাতলাই হবে। এবার ওখান থেকে এক পিস মাছ নেব, নিয়ে এর মধ্যে দিয়ে উল্টে পট করে তুলে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে আগে থেকেই তেল ছিল, যেই দিকে আলুটা লাগানো হয়েছে সেই দিকটা তেলের দিকে দিয়ে দিয়েছি। হালকা ভাজা হয়ে যেতেই এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে।
এইভাবে আমি সবগুলোকেই উল্টে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আবার এগুলোকে উল্টে দিচ্ছি। পেছন দিকটাও দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। পুরো মাছের মতো করে আমি ভেজে নিয়েছি। মাছ ভাজলে যেরকম একটু লাল লাল হয়ে যায় সেইভাবে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একটা একটা করে আমি সবগুলোকেই তুলে নেব। বন্ধুরা, আশা করি আজকে নিরামিষ মাছের এই রেসিপি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করে দিবেন। দুটো রয়ে গেছে, এটা আবার পরের বারে তুলে নিচ্ছি। দেখুন নিরামিষ মাছটা পুরোপুরি মাছের মতোই লাগছে। আপনারা এইভাবেও খেতে পারেন, তবে আমি এটাকে আজ ক্যারি বানিয়ে দেখাবো। এই জন্য আমি মিক্সিং জারের মধ্যে দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতেই তেল ছাড়তে শুরু করবে। কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দুটো কাঁচা লঙ্কা। এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি কুক করে নেব এক মিনিটের জন্য। এবারে ঢাকাটা খুলে দিয়েছি। সুন্দরভাবে কুক হয়ে গেছে। দেখুন টমেটোগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এবার এটাকে আমি টমেটোগুলোকে হাতায় করে গেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। যে যেরকম গ্রেভি খাবেন সেই পরিমাণে জল দেবেন। এটা এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন গ্রেভিটা ফুটতে শুরু করবে তখন হচ্ছে মাছগুলোকে এখানে দিয়ে দিতে হবে। এইভাবে সব মাছগুলোকে এখানে দিয়ে দিয়েছি। উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিট কুক করে নেব। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। বেগুন দিয়ে নিরামিষ মাছের রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। হুবাহু মাছের মতোই লাগছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বেগুন দিয়ে বানানো হয়েছে। আর দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি লাগে। যদি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।